আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই বোনেরা, আজকে আরেকটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কাজের ক্ষেত্রে চলাফেরার ক্ষেত্রে খুবই প্রয়োজন। প্রথমে আরবি ভাষার নিচে আরবি শব্দ, পরবর্তীতে বাংলা ভাষার নিচে বাংলা শব্দ, যাতে আমাদের বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিক্ষা শুরু করা যাক। হুয়া মা এসমা কালাম অর্থ হচ্ছে সে কথা শুনে না। সে কথা শুনে না আরবিতে বলে হুয়া মা এসমা কালাম। এখানে হুয়া অর্থ হচ্ছে সে, মা অর্থ হচ্ছে না, এসমা অর্থ শোনা বা শুনুন, মা এসমা শুনে না, কালাম অর্থ হচ্ছে কথা, হুয়া কালাম সে কথা। তাহলে আমরা শিখলাম হুয়া মা এসমা কালাম অর্থ হচ্ছে সে কথা শুনে না। আনা কেফরু অর্থ হচ্ছে আমি কিভাবে যাব। আমি কিভাবে যাব আরবিতে বলে আনা কেফরু। এখানে আনা অর্থ হচ্ছে আমি, কেফ অর্থ হচ্ছে কিভাবে বা কেমনে, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাব। তাহলে আমরা শিখলাম আনা কেফ রু অর্থ হচ্ছে আমি কিভাবে যাব বা আমি কেমনে যাব। ইনতা ইয়েস ফিকির অর্থ হচ্ছে তুমি কি চিন্তা করো। তুমি কি চিন্তা করো আরবিতে বলে ইনতা ইয়েস ফিকির। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, এস অর্থ হচ্ছে কি, ফিকির বা ফাক্কার অর্থ হচ্ছে চিন্তা করা বা ভাবনা করা। তাহলে আমরা শিখলাম ইনতা ইয়েস ফিকির অর্থ হচ্ছে তুমি কি চিন্তা করো বা তুমি কি টেনশন করো। জুয়া মাফিরু অর্থ হচ্ছে ভিতরে যাবে না। ভিতরে যাবে না আরবিতে বলে জুয়া মাফিরু। এখানে জুয়া অর্থ হচ্ছে ভিতরে বা দাখেল অর্থ হচ্ছে ভিতরে, মাফি অর্থ হচ্ছে না, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাবে, মাফিরু যাবে না বা যেও না। তাহলে আমরা শিখলাম জুয়া মাফিরু অর্থ হচ্ছে ভিতরে যাবে না বা ভিতরে যেও না। আনা নসিব মুজেন অর্থ হচ্ছে আমার ভাগ্য ভালো না। আমার ভাগ্য ভালো না আরবিতে বলে আনা নসিব মুজেন। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, নসিব অর্থ হচ্ছে ভাগ্য, আনা নসিব আমার ভাগ্য, মু অর্থ হচ্ছে না, জেইন অর্থ হচ্ছে ভালো, মুজেন ভালো না। তাহলে আমরা শিখলাম আনা নসিব মুজেন অর্থ হচ্ছে আমার ভাগ্য ভালো না। ইনতা সুফ হাদা কেফ অর্থ হচ্ছে তুমি দেখো এটা কেমন। তুমি দেখো এটা কেমন আরবিতে বলে ইনতা সুফ হাদা কেফ। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, সুফ অর্থ হচ্ছে দেখা বা দেখো, ইনতা সুফ তুমি দেখো, হাদা অর্থ হচ্ছে এটা, কেফ অর্থ হচ্ছে কেমন বা কিভাবে, হাদা কেফ এটা কেমন। তাহলে আমরা শিখলাম ইনতা সুফ হাদা কেফ অর্থ হচ্ছে তুমি দেখো এটা কেমন। কাল্লি হাদা বাদেন শিল অর্থ হচ্ছে তাক এটা পরে নিও। তাক এটা পরে নিও আরবিতে বলে কাল্লি হাদা বাদেন শিল। এখানে কাল্লি অর্থ হচ্ছে তাক, হাদা অর্থ হচ্ছে এটা, কাল্লি হাদা এটা তাক বা এটা রাখ, বাদেন অর্থ হচ্ছে পরে, শিল অর্থ হচ্ছে নেওয়া বা উঠানো, বাদেন শিল পরে নিও। তাহলে আমরা শিখলাম কাল্লি হাদা বাদেন শিল অর্থ হচ্ছে তাক এটা পরে নিও।
গুল এসমা জৈনিক অর্থ হচ্ছে বলি ভালো করে শুনো। বলি ভালো করে শুনো আরবিতে বলে গুল এসমা জৈনিক। এখানে গুল অর্থ হচ্ছে বলা বা বলি, এসমা অর্থ হচ্ছে শোনা বা শুনুন, গুল এসমা বলি শুনো, জৈন অর্থ হচ্ছে ভালো, জৈনিক ভালো করে। তাহলে আমরা শিখলাম গুল এসমা জৈনিক অর্থ হচ্ছে বলি ভালো করে শুনো। ইজা আরফতুল এহতারাম অর্থ হচ্ছে যদি সম্মান দিতে জানো। যদি সম্মান দিতে জানো আরবিতে বলে ইজা আরফতুল এহতারাম। এখানে ইজা অর্থ হচ্ছে যদি, আরফ অর্থ হচ্ছে জানা বা জানো, আরফতুল দিতে জানো, এহতারাম অর্থ হচ্ছে সম্মান। তাহলে আমরা শিখলাম ইজা আরফতুল এহতারাম অর্থ হচ্ছে যদি সম্মান দিতে জানো। আলে রাসিক অর্থ হচ্ছে মাথায় রাখবো। মাথায় রাখবো আরবিতে বলে আলে রাসিক। এখানে রাজ অর্থ রাজ বা রাস অর্থ হচ্ছে মাথা, আল রাসিক মাথায় রাখবো বা রাকিব রাস অর্থ হচ্ছে মাথায় রাখবো। আনা মাইকুফ ওয়ালা ওয়াহেদ অর্থ হচ্ছে আমি কাউকে ভয় করি না। আমি কাউকে ভয় করি না আরবিতে বলে আনা মাইকুফ ওয়ালা ওয়াহেদ। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মাই অর্থ হচ্ছে না বানাই, কুফ অর্থ হচ্ছে ভয়, মাইকুফ ভয় করি না, ওয়ালা ওয়াহেদ অর্থ হচ্ছে কাউকে বা আহাদ অর্থ হচ্ছে যে কাউকে, ওয়ালা ওয়াহেদ যে কাউকে বুঝিয়ে থাকে বা কাউকে। তাহলে আমরা শিখলাম আনা মাইকুফ ওয়ালা আহা ওয়াহেদ অর্থ হচ্ছে আমি কাউকে ভয় করি না। আনা মাইরিদ দুনিয়া অর্থ হচ্ছে আমি পৃথিবী চাই না। আমি পৃথিবী চাই না আরবিতে বলে আনা মাইরিদ দুনিয়া। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মাই অর্থ হচ্ছে না বানাই, রিদ অর্থ হচ্ছে চাও বা চাই, মাইরিদ চাই না, দুনিয়া অর্থ হচ্ছে পৃথিবী। তাহলে আমরা শিখলাম আনা মাইরিদ দুনিয়া অর্থ হচ্ছে আমি পৃথিবী চাই না। জান্নাত কুল্লু শাই মজুদ অর্থ হচ্ছে জান্নাতে সব কিছু আছে। জান্নাতে সব কিছু আছে আরবিতে বলে জান্নাত কুল্লু শাই মজুদ। এখানে কুল্লু অর্থ হচ্ছে সব, শাই অর্থ কিছু, কুল্লু শাই সব কিছু, মজুদ অর্থ হচ্ছে আছে, জান্নাত মজুদ জান্নাতে আছে। তাহলে আমরা শিখলাম জান্নাত কুল্লু শাই মজুদ অর্থ হচ্ছে জান্নাতে সব কিছু আছে। আউয়াল ফাক্কার আখিরাত অর্থ হচ্ছে আগে পরকালের চিন্তা করো। আগে পরকালের চিন্তা করো আরবিতে বলে আউয়াল ফাক্কার আখিরাত। এখানে আউয়াল অর্থ হচ্ছে আগে বা প্রথমে, ফাক্কার বা ফিক্কির অর্থ হচ্ছে চিন্তা করা, আখিরাত অর্থ হচ্ছে পরকাল। তাহলে আমরা শিখলাম আউয়াল ফাক্কার আখিরাত অর্থ হচ্ছে আগে পরকালের চিন্তা করো। দুনিয়া কাল্লিবালি অর্থ হচ্ছে পৃথিবী বাদ দাও। পৃথিবী বাদ দাও বা পৃথিবী ছেড়ে দাও আরবিতে বলে দুনিয়া খাল্লিবালি। দুনিয়া অর্থ হচ্ছে পৃথিবী, খাল্লিবালি অর্থ হচ্ছে বাদ দাও বা ছেড়ে দেওয়া। তাহলে আমরা শিখলাম দুনিয়া খাল্লিবালি অর্থ হচ্ছে পৃথিবী বাদ দাও। লাত এবকি অর্থ হচ্ছে কান্না করো না। কান্না করো না আরবিতে বলে লাত এবকি। লাত অর্থ হচ্ছে না, এবকি অর্থ হচ্ছে কান্না করা, লাত এবকি অর্থ হচ্ছে কান্না করো না।
আবাদান লাত এবকি অর্থ হচ্ছে কখনোই কান্না করো না। কখনোই কান্না করো না আরবিতে বলে আবাদান লাত এবকি। এখানে আবাদান অর্থ হচ্ছে কখনোই, লাত অর্থ হচ্ছে না, এবকি অর্থ হচ্ছে কান্না করা। তাহলে আমরা শিখলাম লা আবাদান লাত এবকি অর্থ হচ্ছে কখনোই কান্না করো না। ইনতা হাসিল কুল্লু শাই অর্থ হচ্ছে তুমি সব কিছুই পাবে। তুমি সব কিছুই পাবে আরবিতে বলে ইনতা হাসিল কুল্লু শাই। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, হাসিল অর্থ হচ্ছে পাওয়া বা পাবে, ইনতা হাসিল তুমি পাবে, কুল্লু অর্থ হচ্ছে সব, সাই অর্থ কিছু, কুল্লু সাই সব কিছু। তাহলে আমরা শিখলাম ইনতা হাসিল কুল্লু সাই অর্থ হচ্ছে তুমি সব কিছুই পাবে বা তুমি সব কিছু পেয়েছো। আনা ফাহেমতু অর্থ হচ্ছে আমি বুঝতে পেরেছি। আমি বুঝতে পেরেছি আরবিতে বলে আনা ফাহেমতু। এখানে আনা অর্থ হচ্ছে আমি, ফাহেম অর্থ হচ্ছে বুঝা, ফাহেমতু বুঝতে পেরেছি। তাহলে আমরা শিখলাম আনা ফাহেমতু অর্থ হচ্ছে আমি বুঝতে পেরেছি। কেফ ইনতা আরফ হুয়া অর্থ হচ্ছে তুমি তাকে কিভাবে চিনো। তুমি তাকে কিভাবে চিনো আরবিতে বলে কেফ ইনতা আরফ হুয়া। এখানে কেফ অর্থ হচ্ছে কিভাবে বা কেমনে, ইনতা অর্থ হচ্ছে তুমি, কেফ ইনতা তুমি কিভাবে, আরফ অর্থ হচ্ছে জানো বা মালুম অর্থ হচ্ছে জানো বা চিনো, হুয়া অর্থ হচ্ছে সে বা তাকে, আরফ হুয়া তাকে চিনো। তাহলে আমরা শিখলাম কেফ ইনতা আরফ হুয়া অর্থ হচ্ছে তুমি তাকে কিভাবে চিনো, বা আমরাও বলতে পারি কেফ ইনতা মালুম হুয়া তুমি তাকে কিভাবে চিনো। লেশ মাসুফ হাগ্গাক অর্থ হচ্ছে তোমাকে দেখি না কেন। তোমাকে দেখি না কেন আরবিতে বলে লেশ মাসুফ হাগ্গাক। এখানে লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, মা অর্থ হচ্ছে না বানাই, সুফ অর্থ হচ্ছে দেখা বা দেখো, মাসুফ দেখি না, হাগ্গাক অর্থ হচ্ছে তোমারে। তাহলে আমরা শিখলাম লেশ মাসুফ হাগ্গাক অর্থ হচ্ছে তোমাকে দেখি না কেন। মাইন্দি ওয়াক্ত অর্থ হচ্ছে সময় নাই আমার। সময় নাই আমার আরবিতে বলে মাইন্দি ওয়াক্ত। এখানে মাই অর্থ হচ্ছে না বানাই, ইন্দি অর্থ হচ্ছে আমার বা আমার কাছে, ওয়াক্ত বা ওয়াক্ত অর্থ হচ্ছে সময়। তাহলে আমরা শিখলাম মাইন্দি ওয়াক্ত অর্থ হচ্ছে সময় নাই আমার বা আমার কাছে সময় নাই। শুক্রান জাজিলান অর্থ হচ্ছে অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ আরবিতে বলে শুক্রান জাজিলান। এখানে শুক্রান অর্থ হচ্ছে ধন্যবাদ, জাজিলান অর্থ হচ্ছে অসংখ্য। তাহলে আমরা শিখলাম শুক্রান জাজিলান অর্থ হচ্ছে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখাও বাবা নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার আপনাদের একটা সাবস্ক্রাইব একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে আগ্রহ জাগায়, এমনকি ইউটিউবও আমাদের ভিডিও ভাইরাল করে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, খুদা হাফেজ।